আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। বিগত দুদিন কি গরম দিয়েছিল বলো তো, তেমনি রোদ। সকালে চোখ না খুলতে খুলতে তোমাদের এখান থেকে দেখাচ্ছিলাম, দেখেছিলে তো ব্লগে দেখিয়েছিলাম। ওরে বাবারে, পাঁচটা চল্লিশ, মানে ছটাও বাজেনি তখনই রোদ উঠে গেছে। আজকে প্রায় দেড়টা দুটো নাগাদ একবার ওয়াশরুমে গিয়েছিলাম, ঘুম ভেঙে দেখছি আকাশ ডাকছে গুরুম গুরুম করে। আমি বলছি যাক বাবা, বৃষ্টি হয়েছে। আর এই দিকে ছাদটা দেখেছো কি অবস্থা, একটু হাঁটাচলা করা যায় না একটু বৃষ্টি হলে। তবে এই মুহূর্তে সামর্থ্যও নেই যে ছাদটাকে একটুখানি ঠিকঠাক করব। তবে হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা একটা আছে, তবে সেটা করতে গেলে একটু অর্থের দরকার। তাহলে ওইদিকে না তাকিয়েই <laughs> না তাকানোই ভালো, চুপচাপ থাকাই ভালো। এই দেখো টেবিল এদিক ওদিক হয়ে আছে, মোটামুটি ঘরদোর সব মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর তোমার বৃহস্পতিবার আজকে ছাদটা ভেবেছিলাম সকালবেলায় ঝাঁট দেবো, কিন্তু মা লক্ষ্মী আমার একটা কাজ কমিয়ে দিয়েছে, দুটো ছাদকেই পুরো ধুয়ে বার করে দিয়েছে। মানে এক পশলা বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে, তার ফলে ধুলো টুলো ধুয়ে চলে গেছে। আমি যাক, মা লক্ষ্মী অন্তত তাকিয়েছে শ্রাবণীর এখন শরীর খারাপ, এখন থাক ছাদটা একটু ধুয়েই দিই। জয় মা লক্ষ্মী। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ফল গাছ করা খুব কঠিন, ফল গাছ করতে গেলে অনেক যত্নের প্রয়োজন হয়। এই মালটা, মালটা লেবুটা, মানে লেবুটার নামই হচ্ছে মালটা, কি বাজে একটা নাম দেখো। মালটা অনেক কটা হয়েছে, অনেক কটা খাওয়া হয়েছে, কিন্তু ভীষণ বাজে খেতে। আর এই আম গাছটা এমন পোকাটি লাগলো, এবারে একটা আম্রপালি মানে হলো না, তোমরা তো দেখেছো নুয়ে ঝুঁয়ে থাকে। আর এদিকে রাত্রেবেলায় এই স্টোর রুমের দরজাটা খোলা ছিল, তারপরে হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, ঢক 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 করে সারা রাত আওয়াজ হয়েছে। চলো জামা কাপড়গুলোকে তুলে নিই। আর এটা হচ্ছে কুচুম এনেছে ওর ব্যায়াম করার জন্য আর আমার ব্যায়াম করার জন্য। তবে হ্যাঁ, আমি এখনও উদ্বোধন করিনি জানো, এটাকে উদ্বোধন করতে হবে। ওই যে নিয়ে এলো তো, তারপরেই তো শরীর খারাপ হয়ে গেল, উদ্বোধন করতে হবে। আর জামা কাপড়গুলো গত কাল বিকেলবেলা দিয়েছিলাম, ওই তোমার দুপুরবেলায় মেশিনটা চালিয়ে দিই, ওই বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা করে জামা কাপড়গুলো দিয়ে দিই। কেন বলো তো, ওই রোদেতে না জামা কাপড়গুলো জ্বলে যাচ্ছে, আর তোমার রোদেতে মানে কি বলবো, দিতে তুলতে খুব কষ্ট হচ্ছে। এখানে দিয়ে দিলাম, সকালবেলা শুকিয়ে গেল। আবার ওয়াশিং মেশিনে বেশ কিছু জামা কাপড় দেওয়া আছে, ওগুলোকে তোমার সব দিয়ে দিতে হবে, এরপর ভিতরেই শুকিয়ে যাবে। আজকে আকাশের ওয়েদার ভালো নয়, ওই বাইরে দিয়ে নাচার মতন ক্ষমতা নেই। আর এই পাঞ্জাবিটা আর প্যান্টটা সেই দেখেছো তো রথে পড়ে গেছিলো প্রভু, সেই থেকে কাচাও হয়নি। তারপরে আমি কেচে মানে শুকিয়ে ফেলেছি, কিন্তু ইস্ত্রি করে রাখার মতন ক্ষমতা আমার এখন নেই। এখন মোটামুটি তুলে রাখি, বাইরে রাখলেই তোমার নোংরা হয়ে যাবে। মোটামুটি তোলা থাক আলমারিতে, তারপরে যখন পরবে তখন আবার ইস্ত্রি করে পরবে। তোমার ওই পাঞ্জাবিগুলো সব পুজোর আগে ভাবছি খাঁচাতে দিয়ে দেবো। খাঁচাতে দিয়ে দিলে ওরা একটু মাট টাট দিয়ে কাচে তো, আর ইস্ত্রি করে বেশ ভালো লাগে। দেখা যাক কি হয়, পরিকল্পনা তো আছে, তবে আর হাতে গোনা বেশ কটা দিন আর নেই। এবারে পুজোটা কি বিচ্ছিরি টাইমে, মা গো মা, মানে আশ্বিন মাস পড়তেই পুজো, ভালো লাগে নাকি? তখন রোদ গরম খুব থাকবে, বাচ্চা কাচ্চারা নতুন জামা কাপড় পরে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে পারবে না, আর মায়েদেরও কষ্টের শেষ থাকবে না। আর বাবাদের কিন্তু একটু মজা থাকে, কেননা ওই সময় মানে ব্যবসাদারদেরও একটু হালকা থাকে, একটুখানি গা আলগা দেয়। আর যারা চাকরিজীবী থাকে তাদের তো মানে ছুটিই থাকে, আর আমাদের তো ছুটি বলে কিছু নেই। সুতরাং আশ্বিন মাসে হ্যাঁ ওই গরমেতেই নতুন জামা কাপড় পরে যেটুকু আনন্দ করবে করো। এই আলমারিটা হচ্ছে ছেলে আর বাবার, আমার কিছু থাকে না। এমনি তো অভিযোগ, তুমি সব আলমারি জুড়ে জামা কাপড় রেখেছো, আমাদের কি কোনো আলমারি নেই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার। এগুলোর দিকে তাকিও না, ওয়াশিং মেশিনে ছিল, হ্যাঁ বিকেলবেলায় দিয়েছিলাম, বিকেলবেলায় দিয়ে হ্যাঁ তারপরে আর ভুলেই গেছি, ওয়াশিং মেশিন থেকে বার করতেই ভুলে গেছি। তাহলে গন্ধ বেরিয়ে গেল নাকি সকালবেলায়? তাহলে যে না, হ্যাঁ মোটামুটি ঠিকঠাকই আছে, বাইরে দেওয়ার স্পর্ধা হলো না। কেন বলো তো, আজকে ওয়েদারটা ঠিকঠাক নেই, ঝমঝম করে যদি বৃষ্টি এসে যায়, যেটুকু শুকিয়েছে না সেটুকুও ভিজে যাবে। স্নান টান হয়ে গেছে, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো করব। আর তোমার সাজুগুজু এখনও করিনি। সাজুগুজু বলতে কি, পুজো করার আগে একটু সেজে গুজে পুজো করতে বসবে, দেখবে মন ভালো লাগে। একটা টিপ পরবো, কদিন দেখেছো তো টিপ টিপই পরিনি, চোখ ঢুকে গেছে, তারপরে তোমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, একটা দুটো কথা বলতে যাচ্ছি, দুটো কথা বলছি তো কুড়িটা কাশি হচ্ছে, কিচ্ছু ভালো লাগছিল না। আর এই দেখো সকালবেলা সব গুছিয়ে গাছিয়ে গেছি, আর দেখো কেমন করেছে প্রভু, কানে ফোন নিয়ে, মানে কি বলবো, কানে যখন ফোন দেবে তখন কে কোথায় আছে, কে কি বলছে মাথাতেই ঢুকবে না। ও প্রান্ত থেকে যতক্ষণ না পর্যন্ত বন্ধ করবে যে দাদা আমি রাখছি, এ প্রান্ত থেকে ততক্ষণ বলবে না যে হ্যাঁ ঠিক আছে। আমি ইশারা করে বলি এবার রাখো, এবার তো রাখো, কথা আছে দুটো, হুম তাই আবার ইম্পর্টেন্ট কথা।
দেখো এই একটা এইখানে নিয়ে এসেছিল, বলবে বরের বদনাম করছে বৃহস্পতিবার। একটা কুশন এখানে নিয়ে এসেছে, ওইখানে বসে বসে ফোন করছে, পা এখানে কুশনের ওপর তুলে দিয়ে। আরাম ही आराम है जिंदगी में, और हम लोगों का क्या है जिंदगी में, काम ही काम है। হিন্দি বলা শিখছি মাঝে মাঝে, এরকম উদ্ভট উদ্ভট হিন্দি বলবো, হ্যাঁ একটু প্যাম্পার করে নেবে আমায়। আজকে সকালে রুটি হয়েছে, আলু ভাজা হয়েছে, প্লেন আলু ভাজা রুটি। আমি সবজি টবজি কিছু করবো না, রুটি আর আলু ভাজা এই মাথায় এসেছিলো। তোমাদের সঙ্গে ফোনে শেয়ার করতে পারিনি, কেননা ফোনে রাত্রেবেলায় চার্জ তো দিই না, রাত্রেবেলা আগে চার্জ দিয়ে শুতাম। কত বকবক করে ফেলছি কখন পুজো করবো, আগে চার্জ দিয়ে শুতাম, কিন্তু এখন আর চার্জ দিই না। রাত্রেবেলা চার্জ দিয়ে শোবে না, ফোনের ব্যাটারি নষ্ট হয়ে যায় জানো, আগে জানতাম না, শুতাম। তা ফোনে সকালবেলা উঠে দেখছি ফোনে চার্জ নেই। আমি দরকার নেই বাবা, হ্যাঁ মানে কি বলবো, আগে রুটি টুটি করে নিই, তারপরে তো প্রভু বেরিয়ে চলে গেল। প্রভুর ফোনটা থাকলে প্রভুর ফোনটা থেকে শ্যুট করে নিই। আজকে রুটি আর আলু ভাজা হয়েছে, চলো পুজো আচ্ছা করে নিই, একটু টিপ পরি আর জামাটা ছাড়ি না, এটা পরে রুটি ফুটি করেছি, চান হয়ে গেছে, চান করে নিয়েছি। এই ওয়েদারে সকাল সকাল চান করে নেওয়া যায় ভালো, তাতে বেলায় একবার তুমি গা ধোবে তাও ঠিক আছে। চলো।
এই গোলাপি জবাটা না এত সুন্দর বৈশিষ্ট্যপূর্ণ গাছটা, মানে লতা পাতাগুলো খুব কম, মানে যদি লতা পাতাটা বেশি থাকতো তাহলে মানে মনে হচ্ছে মানে গাছটাকে দেখে গাছটা ফুলে ভর্তি করে দেওয়ার জন্য যেন বসে আছে, কিন্তু লতা পাতাগুলো খুব কম। লতা পাতা না থাকলে তো ফুলটা কম আসে। আজকে দেখো তিন দু রকমের জবা। আর এবার একটা সুখবর দিচ্ছি, যতগুলো মাদার গাছ রেখেছিলাম গাঁদা গাছ, সবকটাই কিন্তু দেখেছো থোকা গাঁদা হয়েছে। তোমাদের গাছগুলোকে দেখিয়ে একদিন দেখাবো, সময় পাচ্ছি না তো। আজকে বৃহস্পতিবার সমস্ত জোগাড় হয়ে গেছে, বৌদিও পানটি নিয়ে চলে এসেছে। আর আজকে বৌদি বাসন মেজে দিয়েছে আমাকে, আমাকে বললো বাসন মাজতে হবে না, আমি মেজে দেবো। আর একটা দুশ্চিন্তা কদিন ধরেই মাথার মধ্যে পাক দিচ্ছিল, কিন্তু সুরাহা সবসময় আমি পাই না, সে চান্স পাই না, কিন্তু সে নির্দেশ আমি পেয়েছি। ততদিন পর্যন্ত মাথার মধ্যে খুব চিন্তা হচ্ছিল। দেখেছো প্রদীপটাতে তোমাদের দেখাচ্ছি, প্রদীপটা খুব চেনা প্রদীপ, তোমাদের মাজা নেই, রেখে দেওয়া আছে, দু চার দিনই রেখে দেওয়া আছে। কেন বলো তো? এই যে দেখছো দুটো কালো কালো, দেখছো দুটো কালো কালো দেখতে পাওয়া যাচ্ছে, ওটা আমি তখন ভাবতাম বোধহয় কালো কালো কিছু তোলার চেষ্টা করতাম, তখন কালো কালোই ছিল। এখন দেখো ভালো করে স্পষ্ট করে ওই কালো কালো জায়গা দুটো ফুটো হয়ে গেছে।
আমাকে তো খুব বকুনি দিয়ে বলল সত্তর পাল্টে ফেলতে হবে এই প্রদীপ, কিন্তু তোর এই প্রদীপে প্রচুর পরিমাণে শক্তি এসে গেছে। কেননা এই প্রদীপটা আমার আঠেরো বছরের প্রদীপ, তোমরা বললে বিশ্বাস করবে না, আমার আঠেরো বছরের প্রদীপ। প্রদীপ যত দিন যায় প্রদীপ তত শক্তিশালী তৈরি হয়ে যায়। এটা শাস্ত্রেই আছে এবং এটা পরীক্ষিত। কিভাবে পরীক্ষিত? যারা প্রদীপের সঙ্গে থাকে, প্রদীপকে সম্মান করে, প্রদীপ মন্ত্র পড়ে এবং একটা প্রদীপ অনেক দিন ধরে যায়, তারাই মানে বুঝতে পারে, অনুভব করতে পারে। কিন্তু এই প্রদীপ আমাকে পাল পাল্টে ফেলতে হবে। যথারীতি ওটা পাল্টে ফেলে এই প্রদীপটা নিয়েছি। এই প্রদীপটা আমার অতটা পছন্দ হয়নি, যে দ্বিতীয় প্রদীপটা দেখালাম এটা আমার পছন্দ হয়নি। তবে একটা প্রদীপ আমাকে খুব তাড়াতাড়ি কিনে ফেলতে হবে। ফাটা, তোবড়ানো, ফুটো প্রদীপ ব্যবহার করবে না। আর প্রদীপ যখন তখন পাল্টাবে না। যখন দেখবে প্রদীপ তোমার সুন্দর প্রদীপ, সুন্দর জ্বলে, দীর্ঘদিন একটা প্রদীপে তুমি জ্বালাচ্ছ, তার মানে কি সেটা শক্তি সঞ্চয় করে ফেলেছে, সেটা শক্তিশালী হয়ে যায় প্রদীপটা দিনের পর দিন। এরাও কিন্তু শক্তি সঞ্চয় করে ফেলে, এরাও দিনের পর দিন শক্তিশালী হয়ে ওঠে। দেখেছো, আগের প্রদীপে জ্বালাতাম, প্রদীপের শিখা আমার সোজা হয়ে উঠতো, কিন্তু এটা তো নতুন প্রদীপ, এটা একটু ধীরে ধীরে হবে। তবে আমি প্রদীপটা চেঞ্জ করব, চেঞ্জ করলে তোমাদেরকে দেখাবো কি প্রদীপ নিয়ে এসেছি। এই যে শিখাটা সমান করে তোলার জন্য একটু সময় আমার লাগবে। এটা অনেকের কাছে কুসংস্কার, কিন্তু আমার কাছে সংস্কার, আমি মানি। প্রদীপ আর শঙ্খ তোমার নেগেটিভিটি তাড়ানোর জন্য মোক্ষম বস্তু, এবং এদের সম্মান করতে হয়, এদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, এটাই নিয়ম। প্রদীপ মানে শুধুই প্রদীপ নয়, কিন্তু যখন তখন প্রদীপ চেঞ্জ করবে না। প্রদীপ কিন্তু যত দিন যায় প্রদীপের শক্তি বাড়ে। এটা তোমরা খুব ভালো জায়গা থেকে জানার চেষ্টা করবে, তোমরা ঠিক জানতে পারবে।
পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সমস্ত কিছু কুটে নিয়েছি। কুটে নিয়েছি বলতে কি, গতকাল ইলিশ মাছ হয়েছিল দেখেছিলে তো? প্রভু কোটা দেখেই বলছে উচ্ছে আলু করবে? আমি বললাম হ্যাঁ। বলছে আমি কিন্তু খাবো না, ইলিশ মাছ হলে না ওরা বেশি তরি তরকারি খেতে চায় না, আমি খাবে না যখন আর তার করে কি হবে। আর খাবে না যখন বলেছে, মা কী করেছে টিফিন বক্সের মধ্যে আর ধোই মানে না ধোয়া অবস্থায় তুলে দিয়েছে। তার ফলে কি আলুর গায়ে যে দাগটা সেটা থেকেই গেছে, ধোয়ার পর আর উঠলো না। আর এদিকে সেদিনে বড় মাছটা নিয়েছিলাম, সেটার মাথাটা আর একটুখানি ভালো তেল ছিল, ওই তেলটা একটুখানি ভালো করে একটুখানি ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। আর দেখাচ্ছি তোমাদের, দেখো উচ্ছেটা ভেজে নিয়েছি, আলুটা সিটি দিতে দিয়ে দিয়েছি যে উচ্ছে আলু আর এই মানে মাছের মাথার তেলটা দিয়ে চচ্চড়ি করব। আর অল্প কটা মোরলা মাছ আর ওই যে বড় মাছটার মাছটা ছিল চার পাঁচ পিস, ওইটা দিয়ে ঝাল করব। এই তেলপোটার মাথা দিয়ে উচ্ছে আলু চচ্চড়িটা আমার ঠাকুমা করতো, এত সুন্দর করতো আমার ঠাকুমা, খুব ভালো লাগতো। আর তখনকার মাছের স্বাদও ছিল জানো, এখনকার ইলিশ মাছেরই স্বাদ নেই, আর এমনি মাছের কি স্বাদ থাকবে। তখনকার মাছের স্বাদই কত সুন্দর ছিল, তেল কত সুন্দর তেল হতো, এখনকার মাছের তেলই নেই সেই রকমভাবে। তবুও ভেজে নিয়েছি, খেতে ইচ্ছা হয়েছে অনেকদিন থেকে। মাই বললো পেঁয়াজ দিয়ে করবে, বললাম না মা পেঁয়াজ দিয়ে করবো না, বলে নিরামিষ করলে তাহলে আমি একটু খাবো। নিরামিষ বলতে কি মাছটুকুই মা খায়, তার আগে মাছটুকুও খেত না, আমি জোর করে মাছটা ধরিয়েছি। আমি তুমি পোস্ত খেয়ে আর কদিন থাকবে? হ্যাঁ, আর আমার বাবা না এসব মানতই না, এই সধবাদের এটা খেতে নেই, এই সধবাদের বলছি বিধবাদের এটা খেতে নেই সেটা খেতে নেই, আমার বাবা একদম মানতো না, একদম মানতো না। বলতো আত্মা যতদিন চাইবে খাবি, যখন আত্মা চাইবে না তখন খাবি না। মানে কি বলবো, আমার এক বড় মা ছিল, হ্যাঁ বড় মাকে বলতো আরে দাদা চলে গেছে, হ্যাঁ আপনার কি খাবারটা নিয়ে চলে গেছে, আসুন একদিন নেমন্তন্ন করি, ভালো মাছ কিনবো, ভালো মাছ কিনে একটুখানি মাছের ঝাল বৌদিতে দেওরাতে মিলে বসে খাবো।
আর বড়মা বলতো আর ভাই এর কাঠামো আর খাওয়া হবে না, তুমি তো জানো আমি কত ভালোবাসতাম খেতে।
দেখো ইউটিউবের মতন একটা জায়গা আছে, কত মনের কথা গড়গড় করে বলে দিই। কচু আলু মূলো বেগুন বরবটির তরকারি, এ এখন যে কি ভালো লেগেছে, দুদিন তিন দিন পর পর হয়ে গেল। আমি বললাম দেখ আমি আর করবো না, এই এক রান্না প্রতিদিন খেতে ভালো লাগে না। আর উচ্ছে আলু ওই যে মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে, আর মায়ের আলাদা করে মাছের ঝাল হয়েছে একটু, আর আমাদের একটুখানি পেঁয়াজ দিয়ে করছি মাছের ঝাল, মানে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি, যেহেতু চুনো মাছটা আছে, চুনো মাছ আমার একটুখানি পেঁয়াজ দিয়ে খেতে চচ্চড়ি খেতে ভালো লাগে। আর ওইটুকু আর কত করবো, আমি যে একবারে চাপিয়ে দিই। আর এই যে কাবলি ছোলাটা করে রাখছি, মানে সিটি দিয়ে রাখছি, যাতে প্রেশার কুকারটা রাত্রিবেলা বেরিয়ে মানে দিনের বেলা বেরিয়ে যায়, আর রাত্রিবেলা প্রেশার কুকারটা করবো না। সকালবেলায় আজকে জল এসেছে মানে কি কালকেও আবার জল আসবে, জলে ভিজে ভিজে আবার বৌদিকে মাজতে হবে।
ভিজে ভিজে ঠিক নয়, মানে বেসিনে মেজে নেয়, যখন বৃষ্টি পড়ে তখন আমার বেসিনেতেই মেজে নেয়। কিন্তু প্রেসার কুকারটা ঝামেলাটা রাত্রিবেলা রাখবো না বলে এই তোমার এই রান্নার শেষেই কাবলি ছোলাটা সিটি দিয়ে রেখে দিচ্ছি, এটা হবে রাত্রে রুটি, একটা তো করা থাকবে। তারপরে বাপরে আজকে কী হারে গরম রেখেছে গো। দেখো ওইদিকে মাছের ঝালটা করতে দিয়ে যে কটা জামা কাপড় দেওয়া ছিল, বাইরে দেওয়া ছিল, সেইগুলো মানে আমাদের যেগুলো সকালবেলা বাসি জামা কাপড় সেগুলো সমস্ত তুলে নিয়ে এসে পাট টাট করে রাখলাম। আর ওই জন্য না আমি সমস্ত কুটে টুটে নিয়ে জোগাড় করে নিয়ে রান্না চাপাই, তাহলে কী হবে, রান্না করতে করতে তুমি কমিয়ে দিয়ে চাপা দিয়ে একটা দুটো কাজ তোমার করা হয়ে যাবে। রান্না তো হয়ে যায় গান শুনতে শুনতে নাচতে নাচতে। রান্নার পর এই কাজটা যতক্ষণ না হবে, এই তোমার রান্নাঘর পরিষ্কারের কাজটা, আজকে আবার বৃহস্পতিবার, আমি না অন্যদিন তবু ভাত টাত খেয়ে উঠে রান্নাঘর পরিষ্কার করি, বৃহস্পতিবার আমার সেটুকু সময় রাখতে ইচ্ছা করে না। মনে হয় যেন বৃহস্পতিবার সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে একটুখানি হাত পা ধুয়ে একটু বসবো, তারপরে খাবো। রান্নাঘরটা পরিষ্কার করে নিলে বেশ শান্তি লাগে। সব সব আমার মনে হয় সব হাউসওয়াইফদের ওই একটাই <laughs> মানে কি বলবো, একটাই দুশ্চিন্তা, এই তো রান্না হয়ে গেল, এরপর রান্নাঘর পরিষ্কার আছে রে বাবা, এরপর রান্নাঘর পরিষ্কার করতে হবে। কিন্তু আমাদের এটা অভ্যাস হয়ে গেছে বলো, আমাদের এটা আর কিছু মনে হয় না। তবুও দেখবে রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবার পর যখন রান্নাঘরের দিকে তাকাবে, হ্যাঁ যাক কি বাবা একটা বড় রকমের কাজ হয়ে গেল। কিন্তু রান্নাঘর তোমার ওই বিকেল পর্যন্ত থেকে গেলে না এই আলস্য এসে যায়, থাক পরে করব, থারে থাক পরে করব, তখন আর ভালোও লাগে না। আর এটা ঠিক সংসারের ক্ষেত্রে উচিত নয়। রান্না হয়ে গেল, ঝপঝপ রান্নাঘর পরিষ্কার করে নাও, ব্যাস একদম অনেক বড় কাজ থেকে নিষ্কৃতি। এই বয়স হয়ে আমাকে নিয়ে যেতে হয়, আমাদের দেখেছো তো রান্নাঘর থেকে কলতলাটা অনেক দূরে, রান্নাঘর থেকে কলতলা সমস্ত রেখে দিই, রেখে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন বাজে তোমার দুটোর মধ্যে খাওয়া হয়ে গেছিলো, এখন বাজে আড়াইটে। এইবার তোমার জামা কাপড়গুলো যেগুলো তুলে নিয়ে এসেছি সেগুলো একটুখানি পাট শার্ট করে রাখলাম। আর এইটা হচ্ছে তোমাদের বলছি না মুসম্বি, মুসম্বিটা এখন একটু খেও, এটা সিজনের জিনিস তো, এটা খেলে কিন্তু খুব উপকার।
আবার সকালে যে নাইটিটা পরেছিলাম ওটা পুরো ঘেমে পুরো ভিজে গেছি, এই নাইটিটা পরলাম, পরে সকালে দেখলে তো বৃষ্টি পড়েছে, দুটো ছাতে ভিজে গেছিলো, তাই একটুখানি হাঁটা চলা পাইচারি করি, করে কটা এক্সারসাইজ করি। এক্সারসাইজ তো কতগুলো হয়নি হয়নি একে তো অসুস্থ ছিলাম, আর তোমাদের তো বলেইছি এই যে ঘাড়ে এই পিঠে যে ব্যথাটা আমার এক্সারসাইজ করেই কমেছে, কিন্তু ওটা কিন্তু অপারেশন কেস ছিল, ওটা পুরো হাড়টা বেড়ে একদিক থেকে বেড়ে আর একদিকে ঢুকে গেছে এতটা, সেটা কিন্তু অপারেশন কেস। হ্যাঁ, এবং হাড়টা বেড়ে ওরকমভাবেই পজিশনে আছে।
তা ডাক্তার বলেইছিলেন যে অপরা এই যদি আপনি ব্যায়ামটা করতে পারেন ঠিকঠাকভাবে তাহলে কিন্তু রেজাল্ট হতে পারে। আর সত্যি আমার হয়েছে তো তো তোমাদেরকে আমি বলেইছি। তা বিকেলবেলা একটুখানি পায়চারি করে একটা দুটো ব্যায়াম করব। গতকাল রাত্রেবেলায় আমার মেজো যা ফোন করেছে, মানে করেছিল দুদিন তিন দিন আগে দুবার করেছিল, করে এবার প্রভুর সঙ্গে কথা হয়েছে। ও বলেছে ও এখন কথা বলতে পারছে না, হ্যাঁ ওর এখন গলায় ইনফেকশান হয়েছে, কথা বলতে পারছে না, সুস্থ হলে তোমাকে ফোন করবে। তা কালকে আমি সন্ধ্যেবেলা ফোন করেছি, সন্ধ্যেবেলা ধরতে পারিনি, বিজি ছিল ফোনটা। দিয়ে রাত্রেবেলা খেয়ে দিয়ে উঠেছি তখন ফোন করেছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ফোনে কথা হয়েছে। তখন বলছে তোর শরীর খারাপ শুনলাম, হ্যাঁ জ্বর হয়েছে, এই সেই হয়েছে, হিমোগ্লোবিন কমে গেছে, তুই এক কাজ কর, তুই এটা কর, কপালভাতি আর অনুলোম বিলোম। আমার মেজো যা বলছে, মানে কালকে অনেকক্ষণ কথা হয়েছে, বলছে আমার মেজো যা বলছে আমি দশ বছর করেছি, ওখানে একজন যোগ যোগব্যায়াম শেখাতে আসতো একটা ছেলে, তা সবাই এই একটা বড় একটা জায়গা ছিল, ফাঁকা জায়গা ছিল, ওখানে যোগব্যায়াম শেখাতে আসতো। তা সবাই ওখানে এসে জড়ো হতো, বলছে সাড়ে পাঁচটায় আমরা চলে যেতাম, সাড়ে পাঁচটা থেকে সাতটা দশ পনেরো পর্যন্ত যোগব্যায়াম হতো, ওই তোমার প্রাণায়ামটা শেখাতো, প্রাণায়ামটা করতো, তার সঙ্গে কটা যোগব্যায়াম, যার যেমন অসুবিধা সেরকম অনুযায়ী কতগুলো যোগব্যায়াম হ্যাঁ হতো। বলছে তখন তো খুব ভালো ছিলাম, তারপরে আর ওটা যোগব্যায়ামের ক্লাসটা হয় না, কিন্তু আমি কন্টিনিউ চালিয়ে গেছি। বলছে আমি খুব ভালো আছি, তুই কর। বললাম হ্যাঁ ভালো জিনিস না, মানুষ কানে শোনে, হ্যাঁ হ্যাঁ করবো করবো করবো, করতে হবে করতে হবে, কিন্তু উদ্যোগটা আরম্ভ হয়। আমাকে তোমরা অনেকেই বলেছিল বলেছিলে যে ওই দেখো এনেছি তোমার ব্যায়াম করার, যোগব্যায়ামটা আমাকে আরম্ভ করতে হবে। যোগব্যায়ামটা বলতে কি, আমি যেগুলো কোমরের জন্য করি ওগুলো তো করি করি, ঘাড়ের জন্য কোমরের জন্য, আর একটা দুটো করতে হবে। আর তোমার প্রাণায়ামটা অবশ্যই করতে হবে, প্রাণায়ামের যে কত গুণ ধারণারও বাইরে। আর একটা কমেন্টের উত্তর আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি, কমেন্টের উত্তর ওই ঝাঁটার ব্যাপারটা কালকে বলবো। হুম, ঝাঁটার ব্যাপারটা জিজ্ঞাসা করেছে, আমি কালকে তোমাকে বলবো। আর আর একজন জিজ্ঞাসা করেছে অনেকদিন থেকে দুধ ওদলানোর ব্যাপারটা, কোন ভিডিওয় দুধ ওদলানোর ব্যাপারটা দেখেছে সে বুঝতে পারছে না। মঙ্গলবার দিন দুধ ওদলানো, মঙ্গলবার দিন যদি দুধ নাও, দুধটা দাঁড়িয়ে থেকে যে উতলোচ্ছে সেইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এতে বাড়ির সংসারের শ্রী বৃদ্ধি হয়। তা দুধ যেন পুড়ে পড়ে মানে ওভারফ্লো হয়ে গিয়ে যেন পুড়ে না যায়, দুধটা উতলোচ্ছে তখন কমিয়ে দেবে, মানে দুধটা একবার দুবার উতলোনোটা দেখবে, দুধ উতলানোটা। এইটা বলছে আমি খুঁজে পাচ্ছি না, তোমার কোন ভিডিওই আছে তুমি একটু বলে দিও। আমি বলে দিলাম। আর ঝাড়ার ব্যাপারটা কালকে বলবো। তাহলে আজকে ওয়েদারটা ভালো, রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম বাপু, খুব গরম। ভিডিওটা আপলোডে বসাতে হবে, হুম আপলোড হতে খুব দেরি হচ্ছে, আবার মেঘলা করেছে, জানি না কি হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।